মোটরসাইকেলে গিয়ার দিয়ে বেড়ায়, লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি যাবে, আছে না নাই?
মোটরসাইকেলে গিয়ে বেড়ায়, লাইলাতুল ফেব্রুয়ারি গদখালি যাবে, আছে না নাই?
আবার এসে বলবে হুজুর একটা হাফেজা মেয়ে খুঁজে দেন তো।
আবার এই বলবে হুজুর একটা হাফেজা মেয়ে খুঁজে দেন, তুই হাফেজা, তুই যেটা গদখালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কিটা নেবে?
তুই হাফেজা, তুই যেটা গদখালি নিয়ে যে ডুপ্লিকেট বানালি ওটা কিটা নিয়ে কথা কয় না। আমি বলেছি ঘটক হইতে হবে এমন, ছেলে আগে দেখতে হবে যে ওই ছেলে কেমন, দেখি ও যদি গাঞ্জাখোর হয় তাহলে ডাইল করে একটা মেয়ে এনে দিয়ে দিতে হবে যে বিড়ি টানে সারাদিন, কারণ তোরও বিড়ির গন্ধ ওরও বিড়ির গন্ধ দুটো মিলে ভালোই প্লাসে প্লাসে প্লাস মাইনাসে মাইনাসেও প্লাস, ঠিক না বে ঠিক?
কথা কয়। আমি বলছি ঘটক হইতে হবে এমন, ছেলে আগে দেখতে হবে যে ওই ছেলে কেমন, দেখি ও যদি গাঁজা হয় তাহলে ডাইল করে একটা মেয়ে এনে দিয়ে দিতে হবে যে বিড়ি টানে সারাদিন, কারণ তোরও বিড়ির গন্ধ ওরও বিড়ির গন্ধ দুটো মিলে ভালো, প্লাসে প্লাস মাইনাসে মাইনাসে ঠিক না বে ঠিক?
কিন্তু আমরা যখন প্লাস মাইনাস করে ফেলি তখন মাইনাস হয়ে যায়।
কিন্তু আমরা যখন প্লাস মাইনাস করে ফেলি তখন মাইনাস হয়ে যায়।
প্লাসে মাইনাসে কি?
প্লাসে মাইনাসে কি?
প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস, এর মধ্যে কোনো একটা প্লাস হইলে সমস্যা আছে।
প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস, এর মধ্যে কোনো একটা প্লাস হইলে সমস্যা আছে।
এই জন্যই মাইনাস মাইনাস রাখতে হবে, না হইলে প্লাস প্লাস রাখতে হবে।
এই জন্য মাইনাস মাইনাস রাখতে হবে, না হলে প্লাস প্লাস রাখতে হবে।
দুইজনই হুজুর অসুবিধা নাই, দুইজনই গাঞ্জাখোর অসুবিধা নাই, যেই একটা গাঞ্জাখোর একটা এর মধ্যে মাইনাস হয়, হয় হুজুর খারাপ হয়ে যায় যদি ছেলে খারাপ, ছেলে যদি হয় আল্লাহওয়ালা, আর বউ যদি হয় ডাইল মার্কা, মানে ওই যে ঘুরে বেড়াবে এর সাথে ফোন করবে, ও আস্তে আস্তে হুজুরের নামাজ কালাম সব শেষ হয়ে বউ ঠিক হয়ে যায়, ঠিক না বে ঠিক?
দুইজনই হুজুর অসুবিধা নাই, দুইজনই গাঞ্জা খোর অসুবিধা নাই, যে একটা গাঞ্জা খোর একটা এর মধ্যে মাইনাস হয়, হয় হুজুর খারাপ হয়ে যায় যদি ছেলে যদি হয় আল্লাহওয়ালা, আর বউ যদি হয় ডাইল মার্কা, মানে ঘুরে বেড়াবে এর সাথে করবে, ও আস্তে আস্তে হুজুরের নামাজ কালাম সব শেষ হয়ে বউ ঠিক, ঠিক না ঠিক?
আবার বউ যদি আল্লাহওয়ালা হয়, হুজুর যদি গাঞ্জাখোর হয়, ও এক সময় আস্তে আস্তে সেও মাইনাস হয়ে যায়।
আবার বউ যদি আল্লাহওয়ালা হয়, এক সময় আস্তে আস্তে সেও মাইনাস হয়ে যায়।
এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাথায় রাখবেন, মাইনাসে মাইনাসেও প্লাস, প্লাসে প্লাসেও প্লাস, বোঝা গেছে তো?
এই জন্য প্লাসে মাইনাসে মাইনাস, এটা মাথায় রাখবে, মাইনাসে মাইনাসেও প্লাস, প্লাসে প্লাসেও প্লাস, বোঝা গেছে তো?
একদম অঙ্কের সূত্র দিয়ে দিলাম, যা জীবনে দিনই আজকে এটা বলে দিলাম, অ্যাডভোকেট মানুষ সহজে বুঝবে।
একদম অঙ্কের সূত্র দিয়ে দিলাম, যা জীবনে দিন এটা বলে দিলাম, অ্যাডভোকেট মানুষ সহজে।
তো এই তারপরে যে এই যে ছাড়াছাড়িগুলো তো আছে কোর্টে প্রায় বিভিন্ন রকম ঝামেলা, সব মিলায়ে মা বোনদের ব্যাপারে কথা বলতে চাইলাম, কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে ওয়াজ করে দিয়েছে তাতে আর মা বোনদের ভালো বানানো লাগবে না।
এই তারপরে এই যে ছাড়াছাড়িগুলো তো আছে প্রায় বিভিন্ন রকম ঝামেলা, সব মিলাই মা বোনদের ব্যাপারে কথা বলতে চাইলাম, কিন্তু আমার ভাইজান মাদের নিয়ে যে ওয়াজ করে দিয়েছে তাতে আর মা বোনদের ভালো বানানো লাগবে না, এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে যাবে।
এখন আমার সামনে যারা ওদেরকে ভালো বানাইলে বাকিটা ঠিক হয়ে যাবে। আল্লাহ ভালো হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ ভালো হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
তো গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে অনেকেই আছেন, মা বোনেরা আছেন, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যক্তিবর্গের মধ্যে অনেকেই আছেন, মা বোনেরা আছেন, সবাইকে আনুষ্ঠানিকভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আজকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আজকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন।
আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, যেটার কোনো অভিযোগ করার ক্ষমতা আমাদের ছিল না।
আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, যেটার কোনো অভিযোগ করার ক্ষমতা আমাদের ছিল না।
ছিল একটা কুকুর যদি বানিয়ে পাঠাতো আমাদের কিচ্ছু করার ছিল না, তার গায়ে একটা কোপ মেরেছে, সেখানে ঘা হয়ে পোকা হয়ে গেছে।
একটা কুকুর যদি বানাই পাঠাতো আমাদের কিচ্ছু করার ছিল না, তার গায়ে একটা কোপ মেরেছে, সেখানে ঘা হয়ে পোকা হয়ে গেছে।
মনের কষ্টটা বলার মতো শোনার মতো কোনো মানুষ আছে?
মনের কষ্টটা বলার মতো শোনার মতো কোনো মানুষ আছে?
বলার মতো কোনো জায়গা আছে?
বলার মতো কোনো জায়গা আছে?
না তার সহযোগিতা করার মতো কেউ আছে?
না তার সহযোগিতা করার মতো কেউ আছে?
আল্লাহ চাই আমাদের এমন কোনো প্রাণী করে পাঠাতে পারতেন।
আল্লাহ চাই আমাদের এমন কোনো প্রাণী করে পাঠাতে পারতেন।
তারপরেও দেখেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, অথচ একটা কুকুর কত আল্লাহর শুকরিয়া আদায় করে।
তারপরেও দেখেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, অথচ একটা কুকুর কত আল্লাহর শুকরিয়া আদায় করে।
আপনি যদি তিন দিন একটা কুত্তারে খাওয়ান, ও দেখবেন যে আপনার জন্য জীবন দিতে রাজি, ঠিক না বে ঠিক?
আপনি যদি তিন দিন একটা কুত্তারে খাওয়ান, ও দেখবেন যে আপনার জন্য জীবন দিতে রাজি, ঠিক না ঠিক?
আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাই উনি কুত্তা পুষেছে বাড়ি, পুষার পরে আমি ওনার বাড়ি একদিন গেছি যে এই দরজায় টক টক করে ঘা দিয়েছি, দেওয়ার পরে কুত্তা ছিল গেটে, আরে বাবা, এই, এই, তুই কিরা, এই, এই, কিরা তুই, এই, এই, তুই কিরা রে?
আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাই উনি কুত্তা পুষেছে বাড়ি, পুষার পরে আমি ওনার বাড়ি গেছি যে এই দরজায় টক টক করে ঘা দিয়েছি, দেওয়ার পরে
শুরু করি দিয়েছে, আরে বাবা, মানে আজান দিয়ে এই এই বলে তো নাকি কুত্তার ভাষায় এটা বলে যে তুই কি ডাক আইছিস, তোর এত ভাব কিসির, খবরদার গেটের মধ্যে ঢুকবি না।
শুরু করে দিয়েছে, আরে বাবা আজান দিয়ে এই এই বলে তো নাকি কুত্তার ভাষায় এটা বলে, এটা তোর এত ভাব খবরদার গেটের মধ্যে ঢুকবে না,
খবরদার খবরদার ঢুকে যাবে না। ভাই কুত্তার জন্য আলাদা কিছু খাওয়ায় না, যেগুলো খেয়ে অবশিষ্ট থাকে কিছু হাড় কিছু মাছের কাঁটা, এইগুলো কুত্তারে দেয়।
ভাই কুত্তার জন্য আলাদা কিছু খাওয়ায় না, যেগুলো খেয়ে অবশিষ্ট থাকে, কিছু হাড় মাছের কাঁটা, এইগুলো কুত্তারে দেয়।
তার জন্য ওই গেটে বসে ওইভাবে পাহারা দিচ্ছে।
তার জন্য ওই গেটে বসে ওইভাবে পাহারা দিচ্ছে।
এর মধ্যে যদি ভাই টের পায়, এই সে গেটের সামনে এসে যদি দেখে যে আমি পরিচিত লোক কবির বিন সামাদ, ও দেখি গেট খুলিছে, খুলি কুত্তার খালি একবার যাই, কুত্তা বুঝতে পেরেছে রং নাম্বারে ডায়াল করে ফেলেছে।
এর মধ্যে যদি ভাই টের পায়, এসে গেটের সামনে এসে যদি দেখে যে আমি পরিচিত লোক কবির বিন সামাদ, ও দেখি গেট খুলেছে, খুলে কুত্তার খালি একবার যাই, কুত্তা বুঝতে পেরেছে রং নাম্বারে ডায়াল করে ফেলেছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
কুত্তার বুঝা শেষ যে রং নাম্বারে ডায়াল হয়ে গেছে, আমি বড্ড ভুল করে ফেলেছি, আমার মালিকের পরিচিত মানুষকে আমি ধমক দিয়েছি, আমি তারে গালি দিলাম, আমি তারে যা মনে চেয়েছে বলেছি, কেন বললাম?
কেন নিজের মধ্যে শুরু হয়ে যায়, কোনো কথা তো বলেই না, একেবারে কাঁচা দেয়, আর মালিকের সামনে খালি কাসু মাসু করে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, বলে না বলে।
নিজের মধ্যে অনুশোচনা শুরু হয়ে যায়। কোনো কথা তো বলেই না, লেজটা একেবারে কাঁচা দিয়ে দেয়, আর মালিকের সামনে খালি কাসু মাসু করে, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, বলে না বলে? যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত দেখবেন ওই কুত্তা।
যতক্ষণ পর্যন্ত মালিক স্বাভাবিক না হয় ততক্ষণ পর্যন্ত দেখবেন কুত্তা।
আর যদি চোর হয়, যদি মালিক ওইটা দেখে একটা লাঠি নিয়ে আসে, ওই মালিক গেটে বেরো, গেট থেকে বের হওয়ার আগে কুত্তা বেরোয় চলে যায়।
আর যদি চোর হয়, যদি মালিক ওইটা দেখে একটা লাঠি নিয়ে আসে, ওই মালিক গেটে থেকে বের হওয়ার আগে কুত্তা বেরোয় চলে যায়।
ঠিক না বেঠিক? খাওয়া পায় কি?
ঠিক না? খাওয়া পায় কি?
হাড় কাটা উচ্ছিষ্ট, বাচ্চা পায়খানা করে রেখেছে ওইটুকু খায়।
হাড় কাটা উচ্ছিষ্ট, বাচ্চা পায়খানা করে রেখেছে ওইটুকু খায়।
ঠিক তো?
ঠিক তো?
এই কুত্তা যদি এতটুকু খেয়ে মানুষের এত গোলামি করতে পারে, মালিকের যদি এত দেখে রাখতে পারে, যদি সে গেটে পাহারা দিতে পারে রাত জেগে জেগে, যে আল্লাহ আমাদের হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন, এত সুন্দর চেহারা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাজনীতি করার তৌফিক দিলেন, আবার শেখ হাসিনারও বিদায় করে দিলেন।
শেখ হাসিনারও বিদায় করে দিলেন।
ঠিক না বেঠিক?
ঠিক না?
পরিবেশটা শান্ত করে দিলেন। যে আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদের দিলেন, একটা বউ দিয়েছেন শীতের রাতে কম্বল গরম করা থাকে, আপনি তো তাস খেলে যেয়ে ঢোকেন।
এত নিয়ামত আমাদের দিলেন, একটা বউ দিয়েছেন শীতের রাতে কম্বল গরম করা তাস খেলে যেয়ে ঢোকেন।
ঠিক না বেঠিক?
ঠিক না বেটি?
বউ দিয়েছে কার কার? হাত উঁচু করে।
বউ দিয়েছে কার কার হাত উঁচু করে?
বিয়ে করেছেন কয়জন? এটা হাত উঁচু করে।
বিয়ে করেছেন কয়জন?
লজ্জার কিছু নেই, আর একটা করবেন, ধান্দা আছে, হাত উঁচু করেন।
করবেন, ধান্দা আছে, হাত উঁচু করেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অধিকাংশ বিবাহিত।
হ্যাঁ, অধিকাংশ বিবাহিত, অধিকাংশ বিবাহিত।
হ্যাঁ অধিকাংশ বিয়ে বিবাহিত। চাচা শীতে আর হাত বের খেতে ও বিয়ে করে, অত শোনে কি অসুবিধা নেই।
শীতে আর হাত বের খেতে করে,
এই যে স্ত্রী, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত, বলেন সুবহানাল্লাহ।
অসুবিধা নেই। এই যে স্ত্রী, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত, বলেন সুবহানাল্লাহ।
বিয়ের জন্য কত মানুষ, কত মেয়ে দেখছে, পছন্দ হচ্ছে না, কত কবিরাজের কাছে যায়, দেখেন দিন আমার বিয়ে হুজুর কাছে যায়, হুজুর ফুটু দিয়ে কয় তোমার তো বিয়ে বন্ধ করতে, তা কি করতে হবে?
বিয়ের জন্য কত মানুষ, কত মেয়ে দেখছে, পছন্দ হচ্ছে না, কত কবিরাজের কাছে যায়, দেখেন আমার বিয়ে হুজুর কাছে যাই, হুজুর ফুটু দিয়ে কয় তোমার তো বিয়ে বন্ধ করে
তা পাঁচ হাজার এক টাকা লাগবে।
পাঁচ হাজার এক টাকা লাগে।
এই যে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিলে।
এই যে পাঁচ হাজার এক টাকা দিয়ে দিল।
আবার বউ রাখার জন্য ওই বাজারে আপনার শিকড় চার পাঁচটা তুলে নিয়ে গাছ, যে গাছ জীবনে কেউ কোনোদিন ও গাছ কাজেও লাগে না, ও শয়তানেরও লাগে না, মানুষেরও লাগে না, সেই গাছ কয়েকটা তুলে এনে বাজারে বাস্তার পরে নিয়ে বসেছে, বসিতে এক একজনের হাত দেখে দেখি কয় বুঝতে পারিস আপনার তো
আবার বউ রাখার জন্য ওই বাজারে আপনার শিকড় গাছ, লাগে না, মানুষের লাগে। সেই গাছ কয়েকটা তুলে এনে বাজারে বাজার করে বসিতে এক একজনের হাত দেখে দেখি কয়, বুঝতে পারিস আপনার তো
ব্যাস, এ তো কমন, অনেকের অনেক এগুলো কমন আছে না?
এ তো কমন, অনেকের অনেক এগুলো কমন।
কিছু রোগ আপনার যদি দেখে আমি বলি যে ভাবির সাথে তো আপনার মাঝে মাঝে গোলমাল বাঁধে, হাত দেখে তো গোলমাল বাঁধে না কেন?
কিছু রোগ আপনার যদি দেখে আমি বলি যে ভাবির সাথে তো আপনার মাঝে মাঝে গোলমাল বাঁধে, গোলমাল বাঁধে না কেন?
কথা কয় না।
কথা কয় না।
এই জাতীয় কমন কিছু বলে কয় আপনার একটু সমস্যা আছে, হ্যাঁ তো এরপরে যে ব্যাস।
এই জাতীয় কমন কিছু বলে কয় আপনার সমস্যা আছে, হ্যাঁ এরপরে যাই হোক, সব মিলাই ভাইরা আমার এই নিয়ামত দিয়েছেন বলেন।
যাই হোক, সব মিলাই ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত আমার দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।